অনেককাল আগে দেবতা ও অসুরদের মধ্যে এক ভীষণ যুদ্ধ বাঁধল। দেবরাজ ইন্দ্রের নেতৃত্বে দেবতারা সমস্ত শক্তি আর সাহসের সঙ্গে লড়লেও দৈত্যরাজ মহিষাসুরের অপশক্তির কাছে তারা পরাজিত হল। অসুররা স্বর্গ দখল করে নিল, মহিষাসুর বসে পড়ল স্বর্গের সিংহাসনে। পরাজিত দেবতারা হতাশ হয়ে পড়লেন। তারা সকলে স্বর্গহারা হয়ে বিভিন্ন স্থানে পালিয়ে বেড়াতে লাগলেন। অসুরদের দ্বারা অত্যাচারিত হওয়ার কথা দেবতারা একে অন্যের সাথে আলোচনা করতে লাগলেন। নিজেদের দুঃখের কথা বলতে বলতে তারা দেখলেন তাদের সকলের দুঃখই আসলে এক। কিন্তু দেবতারা নির্যাতিত ও দুঃখিত হলেও হাল ছাড়লেন না। তারা বুঝতে পারলেন দেবতারা বিচ্ছিন্নভাবে থাকলে স্বর্গ ফিরে পাওয়া অসম্ভব। আসুরিক অপশক্তিকে স্বর্গ হতে তাড়াতে অত্যাচারিত দেবতাদের সঙ্ঘবদ্ধ হতে হবে। তাই একা একা কিছু করার বদলে সবাই একত্রিত হলেন। ইন্দ্রের নেতৃত্বে সমস্ত দেবতারা ব্রহ্মা, বিষ্ণু ও শিবের কাছে গেলেন এবং সাহায্য প্রার্থনা করলেন। ব্রহ্মা, বিষ্ণু ও শিবের কাছে দেবতারা এক এক করে সকলের দুঃখের কথা বলা শুরু করলেন। সকলে সমাধান খুঁজতে লাগলেন। সকলের কথা শুনে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর সহ সকলের মধ্যে এক মহাশক্তি বা তেজের আবির্ভাব হল। সমস্ত দেবতার সম্মিলিত মহাশক্তি বা তেজরাশি একত্রিত হয়ে জন্ম নিল এক দিব্য নারী মূর্তি, দেবী দুর্গা। কেউ তাকে অস্ত্র দিলেন, কেউ অলঙ্কার, কেউ বাহন। প্রত্যেকে নিজের মতো অবদান রাখলেন আর দেবী হলেন অপরাজেয়। যখন দেবী যুদ্ধে নামলেন, তখন অসুরদের সেনাপতি থেকে শুরু করে মহিষাসুর পর্যন্ত সকলেই তার শক্তির কাছে পরাস্ত হল। অবশেষে মহিষাসুর বধ হল আর দেবতারা স্বর্গ ফিরে পেলেন। এই কাহিনী আমাদের শেখায়, বিপদ যত বড়ই হোক, যদি সবাই একত্রিত হয়ে নিজের শক্তি, জ্ঞান ও সাহস ভাগ করে কাজ করে, তবে কোনো শত্রু বা বাধাই অতিক্রম করা অসম্ভব নয়। দেবতারাও যখন বিপদে পড়ে সঙ্ঘবদ্ধ হয়েছিলেন, তখন আমাদেরও শেখা উচিত, ঐক্যই শক্তি, বিচ্ছিন্নতাই হল দুর্বলতা।